আমি মাইনক্রাফটের বেস্ট বিল্ডারদের হায়ার করেছি কিছু ডেডলিয়েস্ট ট্র্যাপ বানানোর জন্য, আর আমার বন্ধুরা এগুলো সার্ভাইভ করার চেষ্টা করবে, যার শুরুটা হচ্ছে এই $1 ট্র্যাপ দিয়ে, যেটা কোনো বাচ্চাও সার্ভাইভ করে ফেলবে।
মাত্র $1?
আমার মনে হয় না এটা প্রেস করলে খুব একটা ক্ষতি হবে।
এটা প্রেস করো না।
ও না,
এই সরো এখান থেকে। ওহো, আরে আমি মরে গেলাম।
ও ম্যাচ ভাই।
এটা কি ট্র্যাপ ছিল?
এবার রেটিং দেওয়ার পালা।
আর এই ভিডিওর শেষে যে বিল্ড সব থেকে বেশি রেটিং পাবে সে পেয়ে যাবে এক্সট্রা $10,000।
ঠিক আছে, দেখো এটা মাত্র $1, এর পরের গুলো আরো এক্সপেন্সিভ হতে চলেছে। $1-এর জন্য এটা ঠিকই আছে, আমি এটাকে 4 দেবো।
আমি এই ট্র্যাপটাকে দিতে চাই 4.5।
আমি এটা 5 দেবো।
আমার ভালো লাগলো যে ম্যাচ এটাতে আউট হয়েছে, তাই আমি এটাকে 6 দেবো।
ওয়াও,
এরপরে আছে এই $100 ক্যাসেল, যার মধ্যে রয়েছে কিছু কঠিনতম লাভা ট্র্যাপস।
ঠিক আছে, চলো দেখা যাক।
হ্যাঁ চলো, আমি একটু সাইড করে যাব।
ঠিকঠাক ভাবে লাফিয়ে এসো,
আমি পারবো, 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 আমি পারবো।
লাফাও। ও চলো। ও এটা আবার কি?
আমার প্রেসার প্লেট ভালো লাগে না, কিন্তু আমার এটা দিয়ে যেতেই হবে। ও ঠিক আছে, কিছু হয়নি।
ও মাই গড, কার না!
ও ও ও মাই গড, চলো চলো
ও মাই গড, আমার কাছে এসো।
চ্যান,
ও ঠিক আছে, আমরা আগুনের গোলার থেকে বেঁচে বেরোলাম।
চলো এগিয়ে যাই।
আমি প্রেসার প্লেস দেখতে পাচ্ছি।
ও গার্ল, ও না,
ঠিক আছে, আমি এগোচ্ছি।
ও, এটা আমি করিনি।
ঠিক আছে, কেউ কাউকে ধাক্কা মারবে না, কেউ কাউকে ধাক্কা মারবে না।
আমি বাঁদিকে যাচ্ছি।
আমি ডান দিকটায় যাচ্ছি কার্ল। ও না, আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
এটা খুবই ছোট জায়গা, একটুখানি টাচ হলেই আগুন লেগে যাচ্ছে গায়ে।
আমি যদি এখানে মারা যাই আমি পাগল হয়ে যাব।
ও মাই গড।
ওকে ওকে ওকে, ঠিক আছে, আমি পারবো, আমি পারবো।
ঠিক আছে, লাভার ভিতর দিয়ে যাওয়া যাবে না, অন্য কিছু ভাবতে হবে।
কার্ল দাঁড়াও, আমি তোমার পেছনে যাচ্ছি।
চলো।
আমরা পেরেছি।
ভাই একবারে পার করে দিয়েছি।
এটা খুবই কঠিন ভাই, বলতেই হবে।
আমরা কি ম্যাচকে বাঁচাতে যাবো নাকি ওকে ছেড়ে এগিয়ে যাবো?
না না না, আমি পারবো, আমি পারবো, আমি পারবোই।
ঠিক আছে, তাহলে এখানেই অপেক্ষা করি বরং।
আমি প্রায় এসে গেছি। ঠিক আছে ভাই, আমার কিন্তু আর গোল্ডেন অ্যাপেলস নেই।
1 মিনিটের বেশি হয়ে গেছে। ওয়ালগুলোর ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করো না, জ্বলে যাবে তাহলে।
Oh my god, oh my god,
চলো ম্যাচ,
পেরেছি।
অবশেষে ম্যাচ তুমি পারলে।
ঠিক আছে, চলো এগিয়ে যাই।
আমরা তো এখানে অনেকক্ষণ ধরে ঘুরছি, এই ক্যাসেলটা তো শেষই হচ্ছে না, বুঝতে পারছি না শেষ হবে কিনা।
দেখো এখানে একটা বই আছে। তোমরা এত দূর এসেছো, এবার শুধু একটা এই লাস্ট চ্যালেঞ্জ পার করতে হবে।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
কি করবো এবার? না,
ও
আরে
আর কোনটায় যাবে?
মনে হচ্ছে ডান দিকেরটা, দেখা যাক।
ও এটাই ঠিক।
আরে এটা হচ্ছে কি? আরে ভাই, তুমি এভাবে পড়ে গেলে কিভাবে?
চ্যানেল, আমরা প্রায় এসে গেছি।
ও মাই গড
না ভাই,
আমি পেরেছি,
আমিও পেরেছি।
আমরা জিতে গেছি।
চলো।
ভাই, খুব জোর বেঁচে গেছি, জানি না আমরা কি করে পারলাম এটা।
$100 এটা কিন্তু দারুণ হয়েছে।
এবার এটাকে রেট দেওয়া যাক।
এই বিলটায় আমি অনেকবার মরেছি।
এই লাভার কনসেপ্টটা দারুণ।
আমি এটাকে দিতে চাই 8.5 10-এর মধ্যে।
এখানে প্রচুর ট্র্যাপ ছিল আর বিলটাও খুবই সুন্দর। আমি এটাকে দেবো 7.5।
এটা $100 ট্র্যাপ অনুযায়ী খুবই ভালো হয়েছে। আমি এটাকে দেব 10-এর মধ্যে 9।
ওয়াও, 9।
আমি এটাকে দেবো 7। আমি এটাকে 7ই দেবো।
লিভ, তুমি এটায় 40 পয়েন্টের মধ্যে 32 পয়েন্ট পেয়েছো।
Oh my God, thank you.
Thank you Liv.
সবাইকে স্বাগত $500 আইল্যান্ডে।
$500 ট্র্যাপ, দেখা যাক কেমন হয়।
ঠিক আছে গাইস, চলো।
একটা বই। এই আইল্যান্ডে কোথাও একটা রাজা বসে আছে।
আমি টিএনটি শব্দ পাচ্ছি, সরে যাও।
ও ও
আমার মনে হয় আমাদের নিচে যেতে হবে ভাই।
ঠিক আছে চলো,
আমার হেলথ কি করে কমছে ভাই? আরে ভাই মাটিতে এগুলো আবার কি?
গাইজ, এরা তো স্পন হয়েই যাচ্ছে।
আমাদের পালাতে হবে, চলো।
পালাও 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 পালাও।
মই দিয়ে ওঠো। ও এখানে তো অনেকগুলো টিএনটি রাখা রয়েছে, আমাদের কি এগুলো ব্লাস্ট করাতে হবে? আরে এখানে এই বক্সের মধ্যে তো ফ্লিন্ট আর স্টিল রয়েছে। ঠিক আছে চলো আগুন লাগাই।
হ্যাঁ ফাটাও,
আমি এখান থেকে পালাচ্ছি।
সবাই সরে যাও।
এই তো রাজার কবর।
চলো সবাই একসাথে। দেখো ওখানে কিন্তু একটা ট্রিপ ওয়্যার আছে।
হ্যাঁ আমিও দেখতে পেয়েছি।
বইতে কি লেখা আছে? রাজা সিংহাসনের পিছনে গুপ্তধন লুকিয়ে রেখেছে, তোমরা ক্রিপারের সাহায্যে ভিতরে ঢুকতে পারবে।
ও আমি ক্রিপারের আওয়াজ শুনতে পাচ্ছি, কোথা থেকে জানি না। ও দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। আরে এখানে অনেকগুলো আছে।
ও মাই গড, ওরা সবাই আসছে। Oh my god, oh my god, oh my god, সবাই অ্যাটাক করেছে। ও মাই গড,
শোনো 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 সবাই, বইতে লেখা আছে আমাদের ক্রিপার্সের সাহায্যে গুপ্তধনের কাছে পৌঁছতে হবে।
আমাদের ক্রিপারগুলোকে সিংহাসনের পেছনে নিয়ে যেতে হবে, তারপর এটাকে ফাটাতে হবে।
ওদের এখানে নিয়ে এসো। ওকে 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 ওকে,
ও সাবধানে।
সবাই পিছিয়ে যাও। ও পেয়েছি, পেয়েছি।
এটাই আসল প্রাইস। ফিস্টেবল হলো আসল গুপ্তধন। যাও এবং কিনে নাও এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। যাও যাও যাও।
ও এটাই তাহলে ট্র্যাপ।
হ্যাঁ এটাই ট্র্যাপ। এটা $500।
$100 বিল্ডের পর আমি ভেবেছিলাম এটা আরো ভালো হবে। এবার আমি এটা রেটিং দিতে চলেছি। আমি এটা রেটিং দেবো 3।
আমি এটাকে দিতে চাই মাত্র 3.5 10-এর মধ্যে।
তুমি অনেক কম দিয়েছো, আমি এটাকে 3 দেবো।
আমি এটাকে 4 দেবো।
এ তো আর লিড করছে না, তাহলে চলো আমরা পরেরটার দিকে এগিয়ে যাই।
এরপরের ট্র্যাপটা সম্ভবত এই ভিডিওর কঠিনতম ট্র্যাপ হতে পারে। স্বাগত জানাই $1000 স্পাইক ট্র্যাপে।
আরে কেমন আছো ভাই?
হ্যাঁ ভালো আছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এটাতে যদি কেউ ড্যামেজ না খায় তাহলে আমি প্রত্যেককে $100 করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ডিল।
ঠিক আছে তাহলে শুরু করো।
ও
তাহলে তোমার $100 গেল।
তাড়াতাড়ি দৌড়ে চলে এসো, চলো চলো চলো।
আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি।
আমি এটাকে পাশ কাটিয়ে বেরিয়ে চলে এসেছি।
ভাই আমি এক্ষুনি শেষ হয়ে গেলাম, আর একটু হলেই মরে যেতাম।
আমরা যে ট্র্যাপের মধ্যে দিয়ে গেলাম না, তার জন্য কি পয়েন্ট কাটা যাবে?
না, আমার এটা ভালো লাগছে যে ওই ট্র্যাপটার জন্য দুটো অপশন রেখেছে।
চলো এদিকে যাই।
ঠিক আছে চলো।
চলো তাহলে বাঁদিকেই যাই।
ভাই আবার আমাদের ঝাঁপ মারতে হবে, সাবধানে।
না,
আচ্ছা আমি পেরেছি। আচ্ছা এখানে দুটো বাটন রয়েছে, আমি বুঝতে পারছি না কোনটা প্রেস করতে হবে। আমি এটাকে করলাম, কি হলো?
আরে এসব কি হচ্ছে?
Oh my god,
না, অর্প আমাদের মেরে ফেলতো।
ঠিক আছে, সবাই একটু ফোকাস করো, ফোকাস করো।
আচ্ছা শোনো, কেউ যেন মরে যেও না।
silver fish, silver fish,
দৌড়ো দৌড়ো দৌড়ো, পালাও পালাও, কেউ আমাদের ফলো করছে। আরে না, এটা তো আমাদের ফলো করছে।
সরে যাও সরে যাও সরে যাও।
পালাও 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 পালাও।
ও না,
এদিকে এসো।
আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি। ও মাই গড, ভাই ভাই, হ্যাঁ আমি দৌড়েই বেরোচ্ছি ওখান থেকে।
আরে দৌড়ে ওখান থেকে বেরিয়ে যাও।
এবার পারবো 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 পারবো। ও পার্পল, তুমি কেন একটা জায়গায় দাঁড়িয়ে আছো কেন?
আরে আমি আবার তোমার কি ক্ষতি করলাম?
যেই ওর কাছে থাকছে তার উপরে রেগে যাচ্ছে।
হ্যাঁ কেমন লাগলো? হ্যাঁ
ঠিক আছে আমরা পারবো। সিঁড়ি দিয়ে উঠে পড়েছি।
কংগ্রাচুলেশনস, তোমরা এই ম্যাপটা কমপ্লিট করে ফেলেছো।
হয়ে গেল।
ওহো, এটা বেশ ভালোই ছিল।
এটা বেশ ভালোই ছিল, কিন্তু আমি এটাকে কত রেট দেবো বুঝতে পারছি না।
তাহলে গিমি কি?
ও হ্যালো,
আমরা তোমার বিল দেখলাম আর আমাদের এটা খুবই ভালো লেগেছে।
শুনে ভালো লাগলো। আমি প্রথম রেটিং দিচ্ছি। আমি এই ট্র্যাপটাকে রেটিং দেব 8।
ও 8।
আমার এটা মোটামুটি লেগেছে, এটা আরো একটু ভালো হতে পারতো, তাই আমি এটাকে 8 দেবো।
অনেকগুলো ট্র্যাপ ছিল, খুব ভালো লেগেছে, তো আমি এটাকে দেবো 8।
আমি এটাকে মন থেকে রেটিং করতে চাই। আমার সিলভার ফিশগুলো পছন্দ হয়েছে, ম্যাপের ডিজাইনটা খুব ভালো আর ট্র্যাপগুলো খুব ভালো ছিল। আমি অনেকবার মরেছি।
হ্যাঁ সেটা আমরা জানি ভাই।
আমি এটাকে দেবো পুরো 7।
তুমি মাত্র 1 পয়েন্ট পিছিয়ে $100 বিল্ডের থেকে।
তাহলে $100 বিলটাই লিড করছে।
ম্যাচ বেশিরভাগ ট্র্যাপেই মারা যাচ্ছে। এবার তাহলে দেখা যাক ও কি করে $৫,০০০ গ্লাস ব্রিজ ট্র্যাপে।
হাই নোভা।
কি খবর?
তো এটার জন্য $৫,০০০ লেগেছে।
ভাই, এটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে, তাই না? আরে দাঁড়াও, এই দেখো সামনে এটা স্কেলিটন।
ও,
ও, এটা বেশ ভালো, বেশ ভালো।
Glass bridge.
ও
আমি আগে যাব।
পার্প সব থেকে কম মরেছে, তাই ওর আগে যাওয়া উচিত।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ডান দিকেরটাই হবে, ডান দিকেরটাই ঠিক, ডান দিক।
ঠিক আছে, ডান দিক। কি?
এবার জেনে গেলাম বাঁদিকে যেতে হবে।
হ্যাঁ, এবার কি হবে? কোন দিকে যাব বুঝতেই পারছি না। ও
আমার মনে হচ্ছে এর পরেরটাও ডান দিকেই হবে।
আমার মনে হচ্ছে আবার ডান দিকেই হবে, ডান দিকটাই ঠিক। ঠিক আছে, ডান দিকে যাচ্ছি। না দাঁড়াও চ্যান্ডলার, তোমার মনে আছে কোন দিকটা ঠিক?
ও
না, ওই দিকটা ছিল না। ও কার্ল,
ঠিক আছে পার্প, এবার তুমি যাও।
আরে বাবা, সবসময় আমাকে আগে কেন পাঠাচ্ছ?
ঠিক আছে, আমিই যাচ্ছি। আমি ঠিক গেস করেছি, চলে এসো। হয়ে গেছে।
ঠিক আছে, আমরা পেরেছি।
ও, এটা নিয়ে কি করব?
আমরা কিন্তু একটাই শট পাবো, একটাই।
কার্ল, পুরোটাই তোমার উপর নির্ভর করছে।
আমরা পেরেছি।
আমরা পেরেছি। আচ্ছা, আমাদের পেছনেটা কি হচ্ছে একবার দেখো। আরে দেখো দেখো দেখো, প্যাটার্নটা দেখাচ্ছে, প্যাটার্নটা দেখাচ্ছে।
ও ও
হ্যাঁ, বাঁদিক।
দাঁড়াও, ওটা বাঁদিক, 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 ঠিক আছে বাঁদিক, তারপর ডান দিক, ডান দিক, হয়ে গেছে, হয়ে গেছে।
বাদিক বাদিক,
দাঁড়াও, ডান দিকে যাবো।
কমপ্লিট হয়ে গেল।
এখানে কি শেষ? না, এটা হতে পারে না।
এখানে কি শেষ হলো?
$৫,০০০ এইটা?
আমি ভেবেছিলাম ৫,০০০-এ আরো কিছুটা ভালো হবে।
ম্যাচ তো একবারও মরলই না।
কি খবর নোভা?
নোভা, এই বিলটা খুব ভালো হয়েছে, স্কেলেটনটা দুর্দান্ত।
হ্যাঁ, তোমার এই স্কেলিটনটা বানাতে কতক্ষণ লেগেছে?
ওই মোটামুটি দুদিন।
ভালো বানিয়েছো।
সব কটার মধ্যে এই বিলটা দেখতে খুবই ভালো হয়েছে।
সত্যি কথা বলতে এটা বেশ ভালোই বানানো হয়েছে।
এই ট্র্যাপটা বানানোর টাকা দিয়ে মোটামুটি তুমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়িও কিনে নিতে পারতে।
আমি এটা 6 দেবো, কারণ স্কেলেটনটা দারুণ হয়েছে।
আমি এটাকে দেবো 5।
আমি এটাকে দেবো 4।
আমি এটাকে দিতে চাই 4.5।
তার মানে তোমার মোট স্কোর হলো 19.5, যেটা দিয়ে তুমি একদমই জিততে পারছো না। তাই চলো পরেরটায় যাই।
আমি এই বিল্ডারকে $১০,০০০ দিয়েছি এখনো পর্যন্ত সব থেকে কঠিন আন্ডার ওয়াটার ট্র্যাপ বানাতে।
ঠিক আছে, এটা হলো $10,000 ট্র্যাপ। বাটনটা প্রেস করলে এগিয়ে যেতে হবে। চলো এবার এগিয়ে যাই।
আমি চলে এসেছি।
ঠিক আছে, চলো চলো, কিছুই তো হচ্ছে না।
আমি প্রেস করে দিয়েছি। ও
ও, মনে হচ্ছে সবকিছু ফেটে উপরে উঠে যাচ্ছে।
টিএনটি আকাশ থেকে পড়ছে।
ও মাই গড, জল রয়েছে, জল জল জল।
দাঁড়াও, এখন আমরা কি করব? ও,
দাঁড়াও পার্প, আমার সাথে এসো।
আমি কিন্তু কোনো বেরোনোর রাস্তাই দেখতে পাচ্ছি না, আর আমি কোথায় যাচ্ছি সেটাও বুঝতে পারছি না। ও দাঁড়াও, এটা কি? এখান দিয়ে কোথায় যেতে পারবো? এখানে একটা বিশাল বড় সুড়ঙ্গ রয়েছে। চ্যান্ডলার এদিকে এসো, আমি বুঝতে পারছি না এখানে আমি কি করবো।
ও, আমাদের এই দেয়ালটা ভাঙতে হবে।
ও, এটা ভেঙে ঢোকা যায়? ও,
ও
আমি ভাবতেই পারিনি যে এটার মধ্যে এরম কিছু থাকতে পারে।
এটা $১০,০০০। আমি জানতাম এখানে কঠিন কিছু একটা হবে। এটা $১০,০০০ একটা ট্র্যাপ।
ঠিক আছে, আমাদের এখন নিচে যেতে হবে।
আমি তো ভাবতেই পারছি না, এটা পুরো একটা ভিডিও গেমের মতো লাগছে।
ভাই, এটা কিন্তু দারুণ বানিয়েছে।
আমার মনে হচ্ছে এখান দিয়ে কোনো একটা জায়গায় যাওয়া যাবে।
এটা কিন্তু কঠিন হতে চলেছে। আমি বুঝতে পারছি না কোথায় যাব। কোনো ডিরেকশন নেই, কোনো অ্যারো নেই, কিচ্ছু নেই।
আমরা এখানে কি করব এখন?
চারিদিকে খোঁজো, দেখো কোনো জায়গায় রাস্তা পাওয়া যায় কিনা। কিছু পেলে তোমরা?
দেখো এখানে একটা বড় টানেল আছে।
ও বাহ, এটা তো বেশ ভালো।
ও মাই গড ভাই,
ঠিক আছে, এবার কোথায় যাব?
আরে এখানেই কি শেষ?
বেশ, ইয়ো,
তুমি যে ট্র্যাপটা বানিয়েছো এটাকে আমরা এখন রেটিং দেব।
আমার মনে হলো না এটা $10,000 ট্র্যাপ বলে। আমি এটাকে দেবো 4।
আমিও এটাকে 4 দেবো, কারণ এটার বাইরেটা শুধুমাত্র ভালো হয়েছে বলে, কিন্তু ট্র্যাপগুলো খুব একটা ভালো ছিল না।
চ্যান্ডলার, তুমি অনেকটা কম দিয়ে দিচ্ছ ভাই, আমি এটাকে 2 দেবো।
কি ভাই,
আমি এটাকে দেবো 5.5।
তাহলে তোমার টোটাল স্কোর হলো 15.5। অনেকটাই কাছাকাছি ছিলে, কিন্তু জিততে পারলে না। চলো পরেরটা দেখা যাক।
এবার এই $25,000 স্কাই বেস, যেখানে রয়েছে প্রচুর ডেডলিয়েস্ট ট্র্যাপস। সবাইকে গুড লাক, তোমাদের দরকার পড়বে।
এটার জন্যই আমরা অপেক্ষা করছিলাম ভাই।
ভাই একবার দেখো এটা।
চলো ভাই, $25,000 লেগেছে এটা বানাতে।
চলো চলো, এগিয়ে চলো।
আমি পেরেছি,
আমি পেরেছি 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 পেরেছি। চলো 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 চলো, এগিয়ে চলো এগিয়ে চলো।
ও ঠেলো না আমাকে। আরে তুমি আমাকে ঠেলে দিলে।
আমি কিন্তু পৌঁছে গেছি।
চলো এগিয়ে যাই।
ঠিক আছে, সাবধানে সাবধানে সাবধানে। ও না
ম্যাচ কোথায় ভাই?
না,
ঠিক আছে, আর ঠেলাঠেলি নয়, এবার সিরিয়াস খেলতে হবে।
ভাই ঠিক আছে। আরে ভাই,
ও খুব রেগে গেছে।
ইয়েস, আমি ওপরে উঠেছি।
চলো এবার ওই ব্লকটার উপর ঝাঁপ মারো। চলো।
আরে না,
ঠিক আছে ভাই, আমি এগোচ্ছি। বাপ তুমি ডান দিকে যাও, আমি বাঁ দিকে যাচ্ছি।
না, আমি বাঁদিকে যাবো।
আরে চলো, যেদিকে খুশি চলো।
হ্যাঁ চলো চলো,
আমার এটা একদম পছন্দ নয়।
আর তুমি কি বলবে, তুমি কিভাবে করলে?
একদম ধারে এসে হালকা করে লাফালেই হবে। একটু জোরে দৌড়ো, তাহলে কিন্তু তুমি পারবে।
ইয়েস,
খুব ভালো, পারবে তুমি, পারবে পারবে পারবে। মই আছে, সাবধানে সাবধানে, মই আছে।
না,
না,
ও মাই গড, আমার এবার ভয় করছে। এটাই last jump, last jump, last jump.
ও চলো। কি হলো চ্যান, তুমি কোথায়? হ্যাঁ, দেখতে পাচ্ছি না তো তোমায়।
আমি এখান থেকে বেরোতে পারছি না কেন?
দাঁড়াও, আমরা এখনো শেষ করতে পারিনি।
ও
আমরা এখন কি করব?
শুধু ঠিক করে খেলো।
আমি ঠিক করে খেলছি ভাই,
চলো পারবো আমরা, চলো।
ঠিক আছে,
চলো ম্যাচ, এটা $25,000 ট্র্যাপ।
মনে হচ্ছে আমি পেরে যাব। আমি আর থামছি না, আমি আর মরছি না।
পড়ে গিয়ে মরে যাও না।
আমি প্রথমে শেষ করেছি, আমি জিতে গেছি।
আমরা পেরেছি ভাই, আমরা জিতে গেছি।
আমি জিতে গেছি।
ম্যাচ কোথায়? এখন একটা $100 বিল্ডের সাথে একটা $25,000 বিল্ডের লড়াই। জেভ আর লিভ, তোমাদের দুজনের মধ্যে একজন জিতবে।
ও মাই গড, আমি খুব নার্ভাস। সাবাস, ম্যাপটা খুবই সুন্দর ছিল। এটা আমার কাছে খুবই কঠিন লেগেছে, আর এটা খেলতেও আমার খুব মজা লেগেছে। আমি এটা রেটিং দিচ্ছি 9।
ও নয়,
এই ম্যাপটা সত্যি কথা বলতে আমি সব থেকে বেশিবার মরেছি বাকি যতগুলো ম্যাপ খেলেছি তার মধ্যে। আমিও সেই জন্য এটাকে 9 দেবো।
আমার মনে হচ্ছে আমি সবকটার মধ্যে সব থেকে বেশি মজা এটাতেই করেছি, কিন্তু আমি এই বিল্ডের প্রাইসেই একটা টেসলা পেয়ে যাব, তাই আমি 9-এর বদলে এটাকে 8.5 দেবো।
এখন সিদ্ধান্ত পার্ককে নিতে হবে।
আমার উপর ছাড়লে কেন?
$10,000।
দেখো, আমি বেশ কিছুক্ষণ ভাবলাম, আর আমার মনে হয় আমি এই ট্র্যাপটাকে রেট দেবো 8.5।
ও
কনগ্রাচুলেশন সিবাস, তুমি সবথেকে বেশি রেটিং পেয়েছো আর তুমি পেয়ে যাচ্ছ $10,000।
সত্যি আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আর লিভ, তোমার $100 লাভা ট্র্যাপ এতটাই ভালো হয়েছে যে আমরা তোমাকে $5,000 দিচ্ছি সেকেন্ড হওয়ার জন্য।